AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি মুরগির bad dewa জিনিস দিয়ে এক লোভনীয় রেসিপি। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগে, এমনকি শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। তার জন্য নিয়েছি গিলে মেটে, তারপরে পাড় বাদ দেওয়া অংশ, এক চামচ সাদা তেল, হাফ চামচ লবণ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে এটা রেখে দেব আধা ঘন্টা। এইদিকে 3টে পেঁয়াজ কোচানো, দুটো রসুন, গোটা রসুন থেকে অল্প আদা, 8টা 10টা শুকনো লঙ্কা, এটা পেস্ট বানিয়ে নেব পেঁয়াজটা ছাড়া। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে অল্প চিনি ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা দিলাম। চিনিটা দিলে রান্নার কালারটা দারুণ হয় আর টেস্টটাকে ব্যালেন্স করে, খুব সামান্য দিতে হবে। এবার 3টে কোচানো পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটাকে কিছুক্ষণ ভেজে নেব, একেবারে লাল লাল করার দরকার নেই। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজটা বেশ এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় সেই বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কার পেস্টটাকে দিয়ে দেব। অবশ্যই এটাকে এই রান্নাটায় শুকনো লঙ্কাই দেবে, তাহলে খেতে দারুণ হয়, কাঁচা লঙ্কা অত ভালো লাগে না। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দেব। জলটা দিয়ে পরিমাণ মতো হলুদ দেব। আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে মিশিয়ে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে যাচ্ছে, জলটা টেনে যাচ্ছে, তেলটা না বের হওয়া পর্যন্ত রান্না করে নেবো। এবার দেব 3 চা চামচ মতো টমেটো সস। এই রান্নাতে পাকা টমেটো দেওয়ার থেকে সসটাই দিলে বেশি টেস্টি লাগে। সুন্দরভাবে কষিয়ে নেব। কষানোর থেকে তেলটা একদম ছেড়ে গেছে। এবার সেই মাখিয়ে রাখা চিকেনের অংশগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। এই রান্নাটায় কোনো রকম জল দেব না, ঢাকলে এর থেকে বেশ খানিকটা জল বেরিয়ে আসবে, সেই জলেই রান্নাটা হয়ে যাবে।
ঢাকনা খুলে দেখো কতটা জল বেরিয়েছে। এই জলটা টেনে নিয়ে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ এটাকে কষাতে থাকবো। 5-7 মিনিট পর পর একটু একটু করে ঢাকনা খুলে নাড়িয়ে আবার একটু ঢেকে দেব। এইভাবে এটাকে রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। আর কে কে বন্ধুরা তোমরা এইটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি আগে খেতাম না, কিন্তু এখন এত দারুণ লাগে খেতে, খুব টেস্টি, শুধু শুধুই খেয়ে নিই এটা। এবার লবণ ঝাল ঠিক মতো চেখে নিলাম। চেখে নিয়ে এবার দেব হাফ চা চামচ মতো মিট মশলা আর দেবো হাফ চা চামচ শাহি গরম মশলা। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। আমার এগুলো আছে 800 গ্রাম, চিকেনের এই অংশগুলো 800 গ্রাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে দেখো এইবার পাশ দিয়ে বেশ তেলটা ছেড়ে আসছে। এই যে তেলটা ছেড়ে দিয়েছে, বুঝবে রান্নাটা রেডি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে কেমন হলো রান্নাটা। এটা দিয়ে গরম গরম ভাত, রুটি তো বেশি ভালো লাগে, রুটি লুচি দিয়ে দারুণ টেস্ট হয়।